সকাল সকাল রবিবাসরীয় প্রচার করছেন আসানসোল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী জাহানারা খান। আসানসোল দক্ষিণ বিধানসভা মহিশিলা কলোনি এলাকায় পায়ে হেঁটে প্রচার করলেন। আসানসোল লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে প্রচারে এগিয়ে বাম প্রার্থী জাহানারা খান।
মানুষ কাছে আসছে, তারা আশীর্বাদ করছে এবং তারা চায় যে আসানসোল থেকে কাস্তে হাতুড়ি তারার চিহ্নের প্রতীকে মানুষ জয়ী করে পার্লামেন্টে যাক।
কিন্তু দেখা যাচ্ছে দিদি, এখানে কিন্তু আরো রাজনীতি দলরা এখানে ক্যান্ডিডেটও দিচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের দেখা নেই। এই বিষয় নিয়ে কি বলবেন?
তাদের তো অভিনেতা অভিনেত্রী আছে, ওদের তো কোনো চিন্তা নাই, যেখানে দাঁড়াবে সেখানে হয়ে যাবে। কিন্তু আমাদের তো খেটে খাওয়া গরিব মানুষের সঙ্গে সম্পর্ক, তাই খেটে খাওয়া গরিব মানুষের সঙ্গেই সম্পর্ক।
এখন দেখা যাচ্ছে যে বিজেপিও কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে প্রার্থীও দিতে পারেনি, তার মধ্যে আপনারা এরকম ভাবে যে ডোর টু ডোর ক্যাম্পেইনিং করছেন, কতটা মানুষের আগ্রহ?
বিজেপি ক্যান্ডিডেট দিতে পারেনি, সেটা হচ্ছে ওদের দুর্বলতা, তা নিয়ে আমাদের বলার কিছু নেই। আমরা আমাদের যেদিন থেকে নাম ঘোষণা হয়েছে সেই দিন সেই মুহূর্ত থেকে মানুষের সঙ্গে বেরিয়ে পড়েছি।
তো মনে হচ্ছে কি যে এইখানে ভয় পাচ্ছে যে ক্যান্ডিডেট দিতে বিজেপিরা?
হতে পারে, তবেই তো এত চিন্তা ভাবনা, এত দেরি হচ্ছে। দেশ চালাচ্ছে, একটা ইয়ে ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, তো সেই অনুযায়ী ওরা চিন্তা ভাবনা করছে আবার কোথা থেকে বোম্বে দিল্লি থেকে আবার উড়িয়ে নিয়ে এসে জনপ্রিয় মানুষকে দিয়ে পরে যদি ভোটটা নেওয়া যায়। কিন্তু আসানসোল শিল্পাঞ্চল বুঝে গেছে, গায়ক হিসাবে বাবুল সুপ্রিয় আমার আপনার প্রত্যেকের প্রিয়, কিন্তু তার রাজনীতি আর তার নীতি এবং আদর্শ আমাদের তার বিপক্ষ। তিনি নির্বাচিত হয়েছিলেন বিজেপির হয়ে, চলে গেলেন তৃণমূলে। যিনি অভিনেতা শত্রুঘ্ন সিনহা ছিলেন বিজেপির সাংসদ মন্ত্রী, চলে এলেন তৃণমূলে। তো ওনাদের রাস্তা পরিবর্তন, জামা কাপড় পরিবর্তন করতে ওদের বেশি সময় লাগে না, কিন্তু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আদর্শ নীতি এবং সামনে কখনো বিক্রি হবে না, কখনো জামা পাল্টাবে না, এই গরিব মানুষগুলো জানে।